আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। পবিত্র কুরআনুল কারীমে এমন একটি সূরা রয়েছে যে সূরাটি রাতের বেলা একবার পাঠ করলে আপনার জীবনে আর কোনোদিন অভাব অনটন আসবে না। আল্লাহ তাআলা আপনাকে অভাব অনটন থেকে দূরে রাখবেন। আল্লাহ তাআলা আপনাকে কোনো মানুষের সামনে হাত পাতার সুযোগই দিবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা এই সূরাটির ব্যাপারে জানব, কিন্তু তার আগে আমরা এমন ৬টি জিনিসের ব্যাপারে জানব যেই ৬টি জিনিস জানলে আমাদের জীবন আরও উপকৃত হবে। হতে পারে এই জিনিসগুলো আপনাদের অনেকেরই জানা আছে, আবার অনেকে জানেন না। তো চলুন সেই ৬টি জিনিস কি কি তা জেনে নিই। নাম্বার ১, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করা। আমরা সকলেই যদি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করি তাহলে কি হবে, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে সেটা উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করবে, আল্লাহ তাআলার উপর ভরসা করবে, আল্লাহ তাআলা সে ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার সকল কাজ সম্পূর্ণ করে দিবেন। আল্লাহর উপরে ভরসা করলে, আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিক এনে দেবে আপনি কল্পনাও করতে পারবেন না। তার জন্য প্রিয় দর্শক, সবসময় আমরা আল্লাহর উপর ভরসা করব, আল্লাহকেই ডাকবো এবং আল্লাহর কাছে দোয়া করব। প্রিয় দর্শক, আমাদেরকে এটা সবসময় মনে রাখতে হবে যে আমাদের স্বপ্ন, আশা সব কিছু পূরণ করার জন্য একমাত্র আল্লাহই রয়েছে। আল্লাহ ছাড়া কেউ আমাদের স্বপ্ন, আশা কেউ আর পূরণ করতে পারবে না। প্রিয় দর্শক, কেউ যদি কখনো বিপদে পড়ে যায় তাহলে তাকে আল্লাহর উপর ভরসা করা উচিত, আল্লাহর কাছে দোয়া চাওয়া উচিত, আল্লাহকে ডাকা উচিত। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে সে বিপদ থেকে উদ্ধার হওয়ার রাস্তা দেখিয়ে দিবেন। প্রিয় দর্শক, ২ নম্বর আমলটি হলো ইস্তেগফারের আমল। প্রিয় দর্শক, দিনে রাতে জানা অজানা আমরা কত রকমই ভুল করে থাকি, কত রকম বা গুনাহ করে থাকি, সেই সব গুনাহ মাফ করানোর জন্য আমরা আল্লাহর কাছে বারবার ইস্তেগফার চাইব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলে ইস্তেগফার করব। আর যদি আপনার সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ থাকে তাহলে আরও অতি উত্তম। সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে সর্বোত্তম ইস্তেগফার, কিন্তু সেটি যদি না পড়তে পারেন তাহলে আপনারা আস্তাগফিরুল্লাহ বলেও ইস্তেগফারটি করতে পারেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানাতে চাই যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল স্বয়ং নিজেই ৭০ বার করে দিনে ইস্তেগফার পাঠ করতেন, অথচ তিনি ছিলেন মাসুম, ওনার কোনো গুনাহ ছিলেন না, তারপরেও তিনি ৭০ বারের বেশি ইস্তেগফার পাঠ করতেন। তাহলে প্রিয় দর্শক, একবার ভাবুন তো আমাদের কতবার ইস্তেগফার পাঠ করা উচিত। আমরা তো দিনে রাতে গুনাহ করি। আবু দাউদের এক হাদিসে বর্ণিত রয়েছে, যারা সবসময় ইস্তেগফার পাঠ করে তাদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয় এবং তাদের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। প্রিয় দর্শক, ৩ নম্বর আমলটি হলো দান সদকা করা। কেউ যখন দান সদকা করে তখন আল্লাহ তাআলা তার অভাব দূর করে দেন।
হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, প্রতিদিন আসমান থেকে দুই দল ফেরেশতা জমিনে আসে। একদল ফেরেশতা যারা দান সদকা করে তাদের নাম খাতায় লিখে এবং তাদের রিজিক বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে থাকে। আর আরেক দল ফেরেশতা যাদের ধন সম্পদ থাকা সত্ত্বেও যারা দান সদকা করে না, তাদের ধন সম্পদ ধ্বংসের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে থাকে। আল্লাহ তাআলা সুদকে, হারামকে ধ্বংস করে দেন, মিটিয়ে দেন এবং যারা দান করেন তাদের বরকত দিয়ে দেন, তাদের রিজিক আরও বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কি জানেন আল্লাহর জন্য কেউ যদি 1 টাকা দান করে আল্লাহ তাআলা তার জন্য 70 টাকা বৃদ্ধি করে দেয়। পরের আমলটি হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা যদি ধন সম্পদ বৃদ্ধি করতে চাও, বালা মুসিবত থেকে দূর হতে চাও, তাহলে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। 5 নম্বর বিষয়টি হলো শুকরিয়া আদায় করা। কেউ যদি শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা নিজে বলেছেন, তোমরা যদি কারো শুকরিয়া আদায় করো তাহলে আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়িয়ে দেয়, আর তোমরা যদি অকৃতজ্ঞ হও তাহলে আল্লাহ তাআলার শাস্তি বড়ই কঠিন। 6 নম্বর হলো বিবাহ করিয়ে দেওয়া। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে যে সূরাটির কথা বলেছিলাম সেই সূরাটি হলো সূরাতুল ওয়াকিয়া। যে ব্যক্তি প্রতি রাতে এই সূরাতুল ওয়াকিয়া একবার করে পড়বে, জীবনে তার অভাব অনটন থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে তারপর তার ওপর অভাব আসবে না। পবিত্র কোরআনে 56 নম্বর সূরা আল ওয়াকিয়া। মক্কায় নাজিল হওয়া এই সূরায় মহান আল্লাহ তাআলার অসীম ক্ষমতার বিবরণ স্থান পেয়েছে। কিয়ামত সংঘটিত হওয়ার বর্ণনা, মৃত্যুর পর পুনরুত্থান বিষয়ে সন্দেহ পোষণকারীদের উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। হাসরের ময়দানে ভয়াবহতা, অগ্রবর্তী দলের পরিচয়, ডান বা দিকে লোকেদের অবস্থান, আমল অনুযায়ী নিয়ামত ও আযাব ভোগের বিবরণ দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো ক্ষুধার কষ্ট ভোগ করবে না। এই সূরা পাঠ করলে দরিদ্রতা গ্রাস করতে পারে না। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়াহ তেলাওয়াত করবে তাকে কখনো দরিদ্রতা স্পর্শ করবে না। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার মেয়েদেরকে প্রত্যেক রাতে এই সূরা তেলাওয়াত করার আদেশ করতেন। সূরা ওয়াকিয়া কখন পড়তে হয়? দিনে রাতে 24 ঘন্টার মধ্যে সকাল সন্ধ্যা খুব গুরুত্বপূর্ণ দুটি সময়। মহান আল্লাহ এই দুই সময়ে জিকির করার নির্দেশ দিয়েছেন। মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পাঠ করার কথা বলেছেন ইসলামিক স্কলাররা।
সূরা ওয়াকিয়া পাঠের বিশেষ একটি শিক্ষা পাওয়া যায় আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা এর সঙ্গে আমিরুল মুমিনের বিশেষ কথোপকথন থেকে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা যখন খুব অসুস্থ ছিলেন, তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা তাকে দেখতে গিয়ে বললেন, আপনার অসুখটা কি? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পাপ আমার অসুখ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার বাসনা কি? তিনি বললেন, আমার পালনকর্তার রহমত কামনা করি। তিনি বললেন, আমি সরকারি বাইতুল মাল থেকে কোনো ব্যবস্থা করে দেব যা আপনার এবং আপনার কন্যাদের উপকারে আসবে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর কোনো প্রয়োজন নেই, আমি আমার কন্যাদের সূরা ওয়াকিয়া শিখিয়ে দিয়েছি। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে, অভাব তাকে কখনো স্পর্শ করে না। মহান আল্লাহ তাআলা সবাইকে এই সূরা নিয়মিত পাঠ করার তৌফিক দান করুন, আমিন।